শাহ মুহিবুল্লাহর সৈনিকেরা বসে থাকার সময় নাই, মুসলমানের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। এই আলেম ওলামার বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। আল কোরআনের সৈনিকেরা বসে থাকার সময় নাই, আল কোরআনের সৈনিকেরা বসে থাকার সময় নাই। মুসলমানের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই, মুসলমানের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। খতমে নবুয়ত আন্দোলনে জীবনটা বিলিয়ে দাও, প্রয়োজনে জিহাদ করে জান্নাতের টিকিট নাও। খতমে নবুয়ত আন্দোলনে জীবনটা বিলিয়ে দাও, প্রয়োজনে যুদ্ধ করে জান্নাতের টিকিট নাও, জান্নাতের টিকিট নাও। কণ্ঠ ছেড়ে বলতে হবে নবীর পরে নবী নাই, কণ্ঠ ছেড়ে বলতে হবে নবীর পরে নবী নাই। মুসলমানের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই, মুসলমানের বাংলাদেশে
কাদিয়ানির জায়গা নাই।
আরো জোরে বলেন চাই, মুসলমানের বাংলাদেশে
কাদিয়ানির জায়গা নাই।
কইরে তোরা বীরের জাতি, বোমা ফেলার সময় নাই, কোরআনের সৈনিকেরা বোমা মারার সময় নাই। মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে
কাদিয়ানির জায়গা নাই।
মাঠের মধ্যে যারা আছেন সামনের দিকে এসে যান। এবার পিছনে যারা দাঁড়িয়ে আছে প্যান্ডেলেতে বসে যান। ঠিক তোঁয়ারা হইলে অইবো না, ইতারা তখন বলবো। কষ্ট করে প্যান্ডেলেতে আপনারা সামনে এসে যান। এবার দাঁড়িয়ে যারা আছে সবাই মাহফিলেতে বসে যান, প্যান্ডেলেতে বসে যান। কোরআন তেলাওয়াত শুনব, কোরআন তেলাওয়াত শুনব সবাই নাজাতের আশায়। আল কোরআনের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই, আল কোরআনের বাংলাদেশে। এই সমাজে কাদিয়ানির দালাল ঢুকে পড়েছে। জেনে রাখো, ওদের পিছে ইন্ডিয়ার মদত আছে।
এই সমাজে কাদিয়ানির দালাল ঢুকে পড়েছে, জেনে রাখো ওদের পিছে আমেরিকার মদত আছে, ইহুদির মদত আছে। ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে, নাস্তিকের জায়গা নাই মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে
কাদিয়ানির জায়গা নাই।
ওয়াহাবি সুন্নি নাই ভেদাভেদ, দলাদলি বন্ধ কর। ওয়াহাবি সুন্নি নাই ভেদাভেদ, দলাদলি বন্ধ কর। ইসকনের দালালগুলো ধরে ধরে বস্তা ভর। ওয়াহাবি সুন্নি নাই ভেদাভেদ, দলাদলি বন্ধ কর। কাদিয়ানির চেলাগুলো ধরে ধরে বস্তা ভর, ধরে ধরে বস্তা ভর। মুসলমানের বাংলাদেশে লাল কুর্তাদের জায়গা নাই। এই মুসলমানের বাংলাদেশে ইসকনদের জায়গা নাই। মহিবুল্লাহর বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। আলেম ওলামার বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে
কাদিয়ানির জায়গা নাই।
কইরে তোরা পীরের জাতি, ঘুমাবার আর সময় নাই। কইরে তোরা পীরের জাতি, ঘুমাবার আর সময় নাই। মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। ওয়াহাবি সুন্নি ক্ষুদ্র স্বার্থে থাকতে পারে মতামত, কাদিয়ানির ব্যাপারে আজ আমরা সবাই একমত। ওয়াহাবি সুন্নি থাকতে পারে ক্ষুদ্র স্বার্থে মতামত, আল কোরআনের ব্যাপারে আজ আমরা সবাই একমত। ওয়াহাবি সুন্নি নাই ভেদাভেদ, ময়দানেতে ছুটে আয়। কোরআন সুন্নার বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। কোরআন সুন্নার বাংলাদেশে। পরিশেষে আপনাদেরকে একটা কথা বলে যাই, সাহাবীর বিরুদ্ধে যারা, তাদের সাথে আমরা নাই। কথা ক্লিয়ার আছে না? এবার এক্কানা লড়াচড়া অইয়ে, এতক্ষণ বেয়াগ্গুন ফারামর কুরর মতো। এখানে একটা কথা, এই অনুষ্ঠানটি হচ্ছে এক সপ্তাহের ভিতরেই, তার মধ্যে আমাদের সচেতন সংস্থার অন্যতম অ্যাক্টিভ মৌলানা হাফেজ রশিদ সাহেব, জনাব মোহাম্মদ সুলাইমান সাহেবের মা ইন্তেকাল করেছেন। আমরা দোয়া করব, আল্লাহ তাদের মাগফিরাত কামনা করছি। তো অতি অল্প সময়ের মধ্যে এত বড় একটা নেজাম, তো আমরা যদি এখন 10 টাকা, 5 টাকা করেও যদি দিই, এখানে 20,000 টাকা, 10 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক না?
এখানে থেকে পাওয়া যাবে কোরআন সুন্নাহর ফয়ুজাত। সহযোগিতা যারা করবো এবার তুলেন দুটো হাত। রাখেন এভাবে, রাখেন, এইভাবে রাখেন। যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন, এবার বিসমিল্লাহ করে সবাই পকেটে হাত ঢুকাই দেন। দেন, দেন। স্বেচ্ছাসেবক ভাইরা একটু ময়দানেতে পাঠাই দেন, ময়দানেতে পাঠাই দেন। আপনারা 10 টাকা দিবেন দে, 5 টাকা দিবেন দে, এখানে আসার পরে এটা 10,000 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আগে এনে মানত ন দিলে ওটা দিত না তো। এটা তো অনরা দন। সহযোগিতা করব সবাই পরকালে নাজাতের আশায়, সহযোগিতা করে যাব পরকালে নাজাতের আশায়। মুসলমানের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। জোরে, মুসলমানের বাংলাদেশে। কই রে তোরা বীরের জাতি, ঘুমাবার আর সময় নাই। মহিবুল্লাহর সৈনিকেরা ঘুমা।